গাইজ, অ্যাকচুয়ালি আমি একটা সময় ভাবতাম যে মানুষ তাদের পালিত কুকুর বা বিড়াল মারা গেলে সেটার জন্য কেন কান্না করে। আমি এটা আগে ভাবতাম, খুব অবাক হতাম। অ্যাকচুয়ালি তখন আমি সেটা ফিল করতে পারতাম না যে জাস্ট একটা কুকুর বা বিড়াল অসুস্থ হয়ে পড়েছে বা মারা গিয়েছে, তো এটার জন্য কান্না করার কি দরকার ভাই। বাট আমি তখন এটা বুঝতাম না। অ্যাকচুয়ালি সবার মন সবকিছু ফিল করতে পারে না সব সময়। কিছুদিন আগে আপনারা হয়তো আমার অন্যান্য ভিডিওতে দেখেছেন যে আমি আমার একটা বিড়াল যেটাকে আমি পালতাম, ইরচি, তো আমি মাত্র দেড় মাস আমার কাছে রেখেছিলাম, আমি সেটাকে খুব যত্ন করেছিলাম। তো দেড় মাস পর সেটা কিছুদিন আগে আমার থেকে উধাও হয়ে যায়। I mean হয়তো কেউ চুরি করে নিয়ে গেছে। তো এই দেড় মাস সেটা আমার কাছে থাকার পরে যখন তাকে আমি হারিয়ে ফেলেছি, আমার খুব কষ্ট হচ্ছে। মানে যখন তার ভিডিও দেখি মনে পড়ে তো খুব কষ্ট লাগে আমার।
তার কথা বা।
অ্যাকচুয়ালি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি একটা পশু পাখি, বিড়াল হোক বা কুকুর, সেটাকে যদি আপনি আপনার কাছে রাখেন, আপনার মায়া খুব বাড়বে তার প্রতি, ঠিক যেমনটা মানুষের প্রতি আপনার মায়া বাড়ে। বাট প্রাণীর প্রতি আপনার যে মায়াটা, এই মায়াটা হচ্ছে প্রকৃত মায়া। আর এই প্রাণীটাও আপনাকে অনেকটাই মায়া করবে, আপনার কথা শুনবে। আপনি যদি একটা প্রাণীকে তিরিশ দিনের ভিতরে মাত্র দুই দিন খাবার খাওয়ান, বাকি আঠাশ দিন না খাওয়ান, তারপরও বাকি আঠাশ দিন এই প্রাণীটা আপনার পিছনে পিছনে থাকবে। বাট একটা মানুষকে যদি আপনি তিরিশ দিনের ভিতরে ষাট বারও খাবার খাওয়ান, সে একটা দিন আপনার সাথে পোল্ট্রি নিয়ে নিবে, আপনার সাথে বেইমানি করে নেবে। তো আমার কথার উদ্দেশ্য হচ্ছে যে পশু পাখি এটা আপনি পালেন, এটা লালন পালন করেন, আপনার কাছেই রাখবেন, অন্তত আপনি মায়া বুঝবেন, আপনাকে এইসব পশু পাখি কষ্ট দিবে না, আপনার সাথে বেইমানি করবে না। তো আপনারা বলতে পারেন যে সারা জীবন কি পশু পাখি নিয়েই থাকবো না, যে কোনো মানুষের সাথে কি বন্ধুত্ব বা সম্পর্ক করব না? তো আমি সেটা বোঝাচ্ছি না, অ্যাকচুয়ালি মানুষ চিনতে ভুল করবেন না, এই জিনিসটা বোঝাচ্ছি। এমন মানুষের সাথে সম্পর্ক বা বন্ধুত্ব করবেন না যেই মানুষটা একটা সময় আপনাকে ছেড়ে চলে যাবে বা আপনার সাথে বেইমানি করবে। কুকুর বিড়ালের ভিতরেও কিন্তু কিছু অন্যরকম আছে, যারা হচ্ছে আপনার কাছে থেকেও হুট করে তারা উধাও হয়ে যাবে বা আপনার কোনো একটা ক্ষতি করে ফেলবে। সেটা হচ্ছে হয়তো তাদের মস্তিষ্ক নষ্ট হয়ে যায় বা পাগলামি বেড়ে যায় যেসব পশু পাখি তারা এরকম করে। বাট সাধারণত কোনো পশু পাখি এরকম করবে না, যেটাকে আপনি যদি দুই দিনও খাবার খাওয়ান সেটা সব সময় আপনার কাছে থাকবে। বাট মানুষ, একটা মানুষ আপনি যদি তাকে চিরকাল আপনার কাছেই রাখেন, যতটাই আপন হোক না কেন, সে একটা দিন আপনার সাথে বেমানি বা পোল্ট্রি নিয়ে নিবে। এই জন্য মানুষ চিনতে ভুল করবেন না। এমন মানুষের সাথে সম্পর্ক করবেন বা বন্ধুত্ব করবেন যে কখনো আপনার সাথে পোল্ট্রি নিবে না বা আপনার সাথে বেমানি করবে। আমার কথার উদ্দেশ্য হচ্ছে এটাই, লাইফে যার সাথে সম্পর্ক করবেন না কেন, যাকেই লাইফে জায়গা দিবেন না কেন, সেই মানুষটাকে লাইফে জায়গা দেওয়ার আগে একবার হলেও তাকে পরীক্ষা করে নেবেন যে সেও কি আপনার কাছে অল্প কিছুর বিনিময়ে সারা জীবন থাকবে কিনা, এটা পরীক্ষা করে তারপরে একটা মানুষের সাথে বন্ধুত্ব করবেন। আর সব সময় একটা পশু পাখি হলেও আপনার কাছে রাখবেন, যেটার মাধ্যমে অন্তত আপনি আপনার মায়াটা তাকে বুঝাতে পারবেন, তার মায়াটা আপনি বুঝবেন, আপনি তাদের মাধ্যমে মানুষের বেইমানি বা মানুষের পরিচয়টা জানতে পারবেন। তো আশা করি কথাটি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।